আজকে গোপাল সোনাকে এতই কম কম কিছু খাওয়াবো আর হালকা পাতলা খাওয়াবো আমি ভাবতেই পারিনি। তো আজকে হালকা পাতলাটা কেন হয়ে গেল, দুপুরের ভোগটা আর কিছু কেন করতে পারলাম না, সেটা তোমাদের কাছে শেয়ার করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো রাধে রাধে সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আমি Binodinidasi, আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন আর আপনাদের আর গোপালের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজ সকালবেলায় গোপালের বাল্যভোগ দেওয়ার পরে যে দুধ টুধ গরম করে গোপালকে 10টা টিফিনে দিয়ে দিয়েছিলাম আর চলে গেছিলাম ব্যাংকে। তো ব্যাংকে যাওয়ার আগে রান্নাবান্না সব কমপ্লিট করে তারপরে কিন্তু গেছি। জানি যে গেলে খুব দেরি হয়ে যাবে, ওই জন্য আমি আর মানে রিস্ক নিলাম না। আর এতটাই লেট হয়ে যাবে ব্যাংকে গিয়ে সেটা তো আমি কল্পনাই করিনি। তো আজকে রান্নাবান্নায় আগে কী কী ছিল সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নিই। আজকে রান্নাবান্নায় ছিল অন্ন, আলু ভাতে দিয়েছিলাম, আর পাট শাক ভাজা করেছিলাম আর কালো জিরা ফোড়ন দিয়ে, আর ডাল করেছিলাম, আর ভেবেছিলাম বেগুনি করব। অন্ন পাওয়ার সময় মানে গরম গরম গোপালকে ভেজে আর সঙ্গে সঙ্গে দেবো সেবাতে। কিন্তু আমার সঙ্গে যে এটা ঘটে যাবে আমি তো ভাবতেই পারিনি। তো আমি যথারীতি রান্নাবান্না করে সকাল সকাল চলে গেলাম ব্যাংকে। তো ব্যাংকে আমি যখন গেছি তখন বাজে প্রায় 11:30। তো আমি তো আর জানি না যে ব্যাংকে গিয়ে এতটা লেট হয়ে যাবে, তাই আমি রিল্যাক্সেই গেছি। আমি 11:30টার দিকে, আমি জানি যে 12:30টার মধ্যে চলে আসবো, এসে গোপালকে ভোগ লাগিয়ে দেবো, কিংবা একটাই বাজুক, ঠিক আছে কোনো অসুবিধা নেই। কিন্তু ওখানে যাওয়ার পরে দেখলাম যে লিঙ্ক নেই, তাই জন্য কতক্ষণ বসে বসে আমার অবস্থা পুরো খারাপ। আস্তে আস্তে বাড়িতে বেজে গেল আমার 3টে। তখন আমি এসে গোপালকে কী করব ভেবে পাচ্ছি না। মা ফোন করেছিল, যদিও মা সেবা দিয়ে দেবে কিনা, কিন্তু মা সেবা দিলে তো আমি খেতে পারবো না, সেটাও একটা মহা সমস্যা। তো কী করবো, তাড়াতাড়ি করে এসে গোপালকে আমি কি যা করে গেছি সেগুলো দিয়েই সেবা দিয়ে দিয়েছি। মানে কি বলবো, 3টে পুরো বাজেনি কিন্তু বাজতে প্রায় যায়। তো আমি আর লেট না করে যা ছিল তাই দিয়ে গোপাল সোনাকে সেবা দিয়ে দিয়েছি। আজকে গোপাল সোনার খুবই কষ্ট হয়েছে হয়তো সেবা করতে, যদিও ভগবান ভক্তের অধীন, ভক্ত যা ভালোবেসে সেবা করায় তাই তিনি পান। তবুও আমার নিজের খারাপ লাগছিল যে একটাও রসা টসা কিছু ছিল না, কিন্তু ডাল ছিল যদিও। তো আলু ভাতাটাও যদি মেখে দিতাম তাও নয় হতো, সে আলু ভাতাটাও শক্ত, আলুটাও সিদ্ধ হয়নি ভালোভাবে। তো যেইটুকুনি সিদ্ধ হচ্ছে সেইটুকুনি যদি মাখতাম তাহলে আর কিছু দেখা যেত না, ওই জন্য ভাতের সাথে ওটা দিয়ে দিয়েছিলাম গোপালকে। তো তারপরে আমি এসে তাড়াহুড়ো করে গোপালের এই যে রান্নাবান্না যা করা ছিল, ভাগ্যিস, নইলে আমি যদি রান্নাবান্না ভাবতাম যদি এসে করবো তাহলে আজকে আমার 12টা বেজে যেত পুরো। তো যাই হোক, তারপরে গোপালকে তাড়াতাড়ি করে সেবা দিয়ে দিয়েছি, আর সেবা দিয়ে আমিও সেবা করে নিয়েছি। আমারও প্রচণ্ড পরিমাণে খিদা পেয়েছিলো। এই যে শাক ডাল আর আলু ভাতে ভাতের মধ্যেই আছে, আর একটু ওপরে সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম, দিয়ে আর গোপালকে সেবা দিয়ে দিয়েছিলাম। কিন্তু বিশ্বাস করো এত ভালো লেগেছে আমার প্রসাদটা পেতে, তোমাদেরকে কি বলবো।
মানে খুবই ভালো লেগেছে, মানে এতটা মানে সুস্বাদু লেগেছে তোমাদেরকে কী বলবো, যে ডাল শাক অন্ন যে এত ভালো লাগে খেতে আমি জানতাম না। আর সত্যি পাট শাক ভাজা কিন্তু দুর্দান্ত লাগে সেবা করতে। তো যাই হোক, এটা আবার চলে আসলাম সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলায় গোপাল সোনার জন্য এই যে আলু ভাজছি আর রুটি করব। তো অনেক দিনই সন্ধ্যার ভিডিও তোমাদের সাথে শেয়ার করি না, তবে ভাবলাম যে আজকে একটু দেরি করেই ছাড়বো, কারণ এতটা গরম পড়ে গেছে না, শরীরটা একদম দিচ্ছে না। আর এসে আমি সেবা করে নিজের ঘরের কাজকর্ম সারতে সারতেই 5টা বেজে গেছে। তারপরে সন্ধ্যা দেওয়া, টিউশন পড়তে আসা, সন্ধ্যা আরতি করা, এইসব করতে গিয়েই সময় চলে গেছে। যে আমি ভিডিওটা ছাড়বো সেইটুকুনি সময়ও পাইনি। তাই আর দেরি না করে তাড়াতাড়ি করে আটা ফাটা মেখে নিয়েছি। আর এদিকে আলু ভাজাটা হয়ে যাওয়ার পরে রুটিগুলোও করে নিয়েছি সব। আর করে নিয়ে আর গোপালকে সঙ্গে সঙ্গে গরম গরমই সেবা দিয়ে দিয়েছি। আর মা দুটো সন্দেশ এনেছিল, সেই সন্দেশ দুটো দিয়ে ভোগটা লাগিয়ে দিয়েছি। তো এইভাবেই আজকে আমি কিন্তু গোপালকে সেবা পুজো করলাম। আর কীভাবে দিনটা আমার ব্যতীত হয়ে গেল আমি নিজেও ভাবতে পারলাম না। তো এইভাবে আজকে রাতের ভিডিওটা আমি শেষ করছি। আর দেখো গোপালকে এবার ভোগ লাগাবো। আর এটা দেখার পরে আজকে ভিডিওটা শেষ করছি। আর যদি তোমাদের আমার ভিডিওটা কোথাও একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। এতক্ষণের জন্য রাধে রাধে, শুভরাত্রি, জয় শ্রীরাম, সকলেই ভালো থাকবেন।